চিন্তা করি না।
Hello guys, welcome to back my channel. তো এখন বাজে সকাল 7:10, আর এখন সকালে ব্রেকফাস্ট এখনও হয়নি, কিন্তু এখন আমাদের লাঞ্চের চিন্তা।
আর আমার এখনো ঘুম তাড়াতাড়ি ভেঙে গেছে।
তো দেখতেই পেলেন সকাল সকাল লিস্ট তৈরি হয়ে গেছে, আর এই যে সকালেই ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। তো চাটা খেয়ে এখন মেনু ডিসাইড চলছে যে লাঞ্চে আজকে কি হবে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন কি হচ্ছে।
তো সকালবেলা তিনজনে মিলে অনেক গপ্পসপ্প করার পরে এখন চলে এসেছি রান্নাঘরে। না এসে দেখলাম এদিকে মা ছোলা আর মুগ ভিজিয়ে রেখেছে, যেগুলো এখন আমি খাবো। তো বসে পড়েছি এগুলোকে খাবার জন্য ধুয়ে বেছে, আর এগুলোকে খেয়ে নিই, এরপরে শুরু হবে আর কি ব্রেকফাস্টের সেশন। আর আমার কর্তামশাই এদিকে নিয়ে চলে এসেছে বেশ কয়েকটা ম্যাগি, যেহেতু আজকে ব্রেকফাস্টে আমাদের ম্যাগি রাখা হয়েছে। আর নিয়ে এসেছে বেশ কয়েকটা ডিম, মানে পুরো ডিমের ট্রে ধরেই আর কি নিয়ে চলে এসেছে। তো চলুন ঝটপট করে ম্যাগির ব্যবস্থা করা যাক। আর এদিকে মা শুরু করে দিয়েছে ম্যাগি রান্না করা। আর এখানে বেশ গাজর ডিমের ফ্রাই করা শুরু হয়ে গেছে, আর ম্যাগিটাকেও মা এদিকে সেদ্ধ করে তুলে রেখেছে। আর ওদিকে পেঁয়াজ কুচোনো আছে, লঙ্কাও বেশ কয়েকটা দেওয়া আছে। যেহেতু শীতকাল তো ঝাল ঝাল ম্যাগি খেতে ভালোই লাগবে। তো ম্যাগি এদিকে রেডি হয়ে গেছে, তো আমরা বসে পড়েছি ওইদিকে ম্যাগি নিয়ে। আর ঝটপট করে চলুন তাহলে খাওয়া যাক। মা ওদিকে সার্ভ করতে বসে গেছে, আর এই দেখুন পুচকুগুলো আজকে খাবে আমাদের সাথে। তো এখন হয়ে গেছে দুপুর, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মা আমাকে একটা নীল রঙের শাড়ি দিল, যেটা এখন আমি পরবো। শুধু নীল নয়, আরেকটাও শাড়ি দিল, যেটা কি না খুবই সুন্দর। কালারটা প্রথমে দেখে বুঝতে পারিনি। আর আজকের লাঞ্চে রয়েছে চিকেন কষা, টমেটোর তরকারি, আর যেটা কিনা আজকে মাই রান্না করছে। তো মায়ের হাতের রান্না দুর্দান্ত স্বাদের। তো দেখতেই পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। এতদিন তো ওই বাড়িতে আমি রান্না করতাম, তো এখানেও যদিও একদিন রান্না করলাম, বাট মায়ের রান্নাটা একটু ডিফারেন্ট স্টাইলে, আর দেখেই মোটামুটি পেট ভরে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও শ্যুট করিনি, একটা টানা ঘুম দিলাম। আর ঘুম থেকে উঠে ঝুমা পিসি করে দিল চা। আর এদিকে দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটা ফুল নিয়ে এসেছে, আজকে আমাদের ফুলশয্যার খাট সাজানো হবে। তো আর এই দেখুন খাট ওদিকে সাজানো চলছে, আর আমি আর মা মিলে পুচু সোনাদের সাথে গল্প সল্প করছিলাম। আর দেখতে পাচ্ছেন যে সমস্ত টেডিগুলো, এগুলো হচ্ছে ভাই বোনেরা, মানে আমার কর্তামশাইয়ের ভাই বোন এগুলো। তো ওদের সাথে খেলাধুলা করার পর চলে এসেছি কাঁসার বাসনগুলো গুছিয়ে রাখতে। তো এগুলো আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, এই কাঁসার বাসনগুলো, যেগুলো আর কি ভালো করে অ্যারেঞ্জ করে রাখা হচ্ছে। আর এগুলো তো নর্মাল রাখলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য র্যাপ করে করে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সুন্দর সাজিয়ে রাখতে হবে। তো এই কাজগুলো করার পরেই আর কি আমরা ডিনার কমপ্লিট করে নেব। তো চলুন তাহলে এই কাজগুলো আগে ঝটপট করে সেরে ফেলি, যদিও আমার এখানে কোনো কাজ নেই, সবই ওই করে দিচ্ছে। তো এখন ঘড়ির কাঁটায় 9টা মতো বাজে, এগুলো ঝটপট করে গুছিয়ে আমরা ডিনারে বসবো। আর এই শাড়ি আর পাঞ্জাবিটা ফুলশয্যার জন্য আর কি দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন খাটটা কি সুন্দর করে সাজিয়েছে। আর যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা না চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, আজকের মতো টাটা।